আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। আলোচনা করব আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে, বেশ কয়েকটি অনুধাবনমূলক প্রশ্ন এখন আলোচনা করব। ছয় থেকে দশ এই অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব। তো চলো দেখে নিই। আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস, ব্যাখ্যা করো। কবি আহসান হাবিব বলেছেন তার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস, এটা দ্বারা আসলে কবি কি প্রকাশ করতে চাচ্ছেন? কবির অস্তিত্বের সাথে গ্রাম বাংলার নিবিড় এক ধরনের সম্পর্কের কথা বলা হয়েছে এই আলোচক্তিতে। তিনি গ্রাম বাংলার সঙ্গে, মাটির সঙ্গে তার একটা আত্মিক সম্পর্ক আছে, সে আত্মিক সম্পর্কের কারণে তিনি বলেছেন তার হৃদয়ে স্নিগ্ধ মাটির সুবাস লেগে আছে। কবি গভীর টান অনুভব করেন বাংলার মাটির প্রতি, তিনি তার সত্তার অংশ বলেই মনে করেন মায়াবী এবং আকর্ষণীয় এই গ্রাম বাংলাকে। অর্থাৎ এই গ্রামীণ জনপদের সঙ্গে তার জীবন বাঁধা, মাতৃভূমির সঙ্গে নিজেকে একাত্ম করে করে ভাবতে পেরেছেন বলেই কবি নিজের শরীরে বাংলার মাটির ঘ্রাণ পান, যা প্রশ্নোক্ত চরণটিতে প্রকাশ করা হয়েছে। এবার আসি হচ্ছে আমরা সাথে, আমার অস্তিত্বে গাথা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি জন্মভূমির সাথে তার আত্মিক সম্পর্ককে বোঝাতে আমার অস্তিত্বে গাথা কথাটি প্রকাশ করেছেন। এই দেশের গ্রামীণ আবহাওয়া পরিবেশে বেড়ে উঠেছেন কবি আহসান হাবিব। বাংলাদেশে জন্ম নেওয়া এবং এই দেশের সান্নিধ্যে বেড়ে ওঠার কারণে কবি এই দেশের সঙ্গে নিজেকে একাগ্র করে দেখেছেন। বাংলার প্রকৃতির প্রতিটি উপাদানকে কবি নিজের মধ্যে অনুভব করেন। জন্মভূমিকে নিয়ে কবির প্রগাঢ় অনুভূতি ফুটে উঠেছে প্রশ্নোক্ত করতে। যে কবি বলছে আমার অস্তিত্বে গাথা, অর্থাৎ তার সম্পূর্ণ শরীর সবকিছু তার অস্তিত্বে বা শরীরের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত আছে, সেই জন্য কবি আলোকপাত করেছেন সবকিছু তার অস্তিত্বের মধ্যে গাথা আছে। আশা করছি এটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা আলোচনা করবো আট নম্বরে। আট নম্বরে কি আছে? নদীর কিনার কিভাবে কবির অস্থিমজ্জায় গৃহীত হয়েছে ব্যাখ্যা করে। নদীর কিনার, আচ্ছা একটা এটা দ্বারা আসলে মূলত নদীমাতৃক সমাজের কথা বলা হচ্ছে। একটা সময় বাংলাদেশে অনেক নদী ছিল, এখন সেখানে শূন্য নদী, সেখানে কিছু নেই, নদী কমে গেছে, ছয়শো সাতশো নদী আছে, একসময় চোদ্দশো নদী ছিল। তো এই নদী কমে যাওয়ার পরেও নদী কবি সে উধাও নদী দেখে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এই জিনিসগুলো হচ্ছে কবির অস্তিত্বে গেঁথে আছে। কবি তার শৈশবকাল নদীর কিনারে কাটিয়েছেন বলে সেই নদীর কিনারে গভীরভাবে কবির অস্থিমজ্জায় গ্রহিত হয়ে আছে। কবি গ্রাম বাংলার সন্তান, যেদিন থেকে তিনি একা চলতে শিখেছেন সেদিন থেকে অসংখ্যবার নদীর পাড়ে গিয়েছেন, সেখানে মাছ ধরেছেন, খেলেছেন, গোসল করেছেন। তাছাড়া কবি নিজেকে এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক বলে দাবি করেছেন। এসব কারণে নদীর পাড়ের চিহ্ন কবির মনে পূর্ণ অবয়ব অবয়ব নিয়ে অঙ্কিত আছে। এভাবে নদীর কিনার কবির অস্থিমজ্জায় গৃহীত হয়ে আছে। আশা করছি আমরা এটা বুঝছি। এবার আমরা নয় নাম্বার নিয়ে আলোচনা করব। নয় নাম্বারে কি আছে দেখো, নয় নাম্বারে আমাদের কি আছে সেটা নিয়ে একটু কথা বলে ফেলি।
নয় আছে আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট। স্বাপ্নিক নিয়মে মানে কবি কল্পনার মধ্যে, স্বপ্নের মধ্যে, বাস্তবে বলো বা যেখানেই বলো, অর্থাৎ পুরাপুরি জায়গায় কবি এখানে থাকেন। অর্থাৎ এখানে থাকার নামই হচ্ছে কবি সর্বত্র এবং সর্ব জায়গায় থাকা। স্বাপ্নিক নিয়মে থাকা বলতে যা বোঝানো হয়েছে তা হলো জন্মভূমি কবির অস্তিত্বে এমনভাবে মিশে আছে যে তিনি ঘুমের ঘরও জন্মভূমিকে উপলব্ধি করেন। কবি তার জন্মভূমিকে আপন সত্ত্ব অনুভব করেন। মাতৃভূমির সাথে একাগ্রতার কারণে এর প্রকৃতি ও জনজীবনের সঙ্গে তিনি অকৃত্রিম বন্ধন অনুভব করেছেন। শুধু তাই নয়, এমন নিবিড় সম্পর্কের কারণে স্বপ্নের মাঝেও কবি যেন তার জন্মভূমিকে খুঁজে পান। অর্থাৎ কবির অস্তিত্বের সঙ্গে জন্মভূমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বলেই তিনি আলোচ্য চরণটির অবতারণা করেছেন। এবার আসি হচ্ছে আমরা দশে, বৈঠায় লাঙলে কবির হাতের স্পর্শ লেগে আছে কিভাবে? বৈঠায় লাঙলে কবির হাতের স্পর্শ কেন লেগে আছে? বৈঠা মানে হচ্ছে ওই যে নৌকা চালানোর যে লাঠি সেটাকে বৈঠা বলে, আর লাঙল হচ্ছে যেটা কৃষি কাজে বা কৃষকের কাজে ব্যবহার করা হয় সেটা। হাতের স্পর্শ লেগে আছে। জীবন জীবিকার তাগিদে কবির পরিবার বা পূর্বপুরুষদের অনেকেই বৈঠা লাঙলের উপর নির্ভর করতে হয়েছিল বলে সেখানে কবির হাতের স্পর্শ লেগে আছে। অর্থাৎ কবির পূর্বপুরুষরা, দাদারা, নানারা, তারা হচ্ছে পুরাতন অনুযায়ী বৈঠায় লাঙল হিসেবে কাজ করতো। গ্রামের মানুষরা যে জীবিকা নির্বাহ করে, মূলত কবির ভালোবাসা থেকে উক্তিটি আচরণ করেছেন। আর অন্যদিকে তার গ্রামের মানুষরা কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে চলে সেটার প্রতি একটা ইঙ্গিত দিয়েছে। কবি গ্রামে জন্ম নিয়েছেন, গায়ের মানুষ নৌকা বিয়ে বা জমিতে লাঙল চষে জীবিকা জীবিকা নির্বাহ করে। কবির জন্ম যেহেতু গ্রামে, তাই বৈঠা বা লাঙল তার অস্তিত্বে গাথা, তাই তিনি বৈঠা লাঙলে কবির হাতের স্পর্শ লেগে থাকার কারণ বর্ণনা করেছেন। অনেকগুলো আমরা অনুধাবনমূলক প্রশ্ন শেষ করলাম, আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন ক্লাসটি এখানে শেষ করব, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুত হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।